নমস্কার বন্ধুরা, Animar pachmisuli-তে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে চলে এলাম একটা ভেটকি মাছের চিলি ফিশ বানাতে। তো ভেটকি মাছগুলোকে টুকরো টুকরো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে নুন আর ভিনিগারে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবারে তো একটু লেবুর রস আর হচ্ছে গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, মিনিট দশেক। গোলমরিচ দিলাম, লেবুর রস দিয়ে দিলাম, তো দেখুন বন্ধুরা, এটাকে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিট। ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, আমরা 10 মিনিট পর ফিরে এসেছি। এবার এটাকে মাখিয়ে নেব। তো এটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা 1 কেজি মাছ আছে, 1 কেজির ওপর। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম কিছুটা, ময়দা দিয়ে দিলাম কিছুটা, একটু চিলি সস দিয়ে দিলাম, একটু সয়া সস দিয়ে দিলাম, একটু টমেটো সস দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম। দুটো ডিম লাগবে, তাই আমি দুটো ডিম দিয়ে দিলাম। তো এটা আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়ে গেছি, গরম হয়ে গেছে। আমি তেলটা ঢেলে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে, ম্যারিনেট করা মাছগুলোকে ছেড়ে দেবো। কমিয়ে কমিয়ে ভেজে নেবো, নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে আমার মাছটা, এখন তুলে নেবো। তুলে নিলাম। এবার বাকি কটাকে ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, ভেজে সব ভাজা হয়ে গেছে মাছগুলো। এবারে আমি তেলে রসুন কুচি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলে রসুন কুচি দিয়ে দিলাম। একটু তারা ফুল দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে তো আদা দিয়ে দেবো। আদা কুচিটাকে দিয়ে দিলাম। ভাজা করা হয়ে গেছে, পেঁয়াজটাকে দিয়ে দেবো। ক্যাপসিকামটাকে দিয়ে দিলাম। একটুখানি নুন দিয়ে দিলাম।
এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো। ধীরে ধীরে করে লেবু পাতা কেটে রেখেছি, লেবু পাতা দিয়ে দিলাম। এটা soya sauce, tomato sauce, chilli sauce সমস্ত কিছু গুলে রেখেছি, দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম। এটা কর্নফ্লাওয়ারটা দিয়ে জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে ফুটে উঠলে এগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। বাকি লেবু পাতাটা যেটা ছিল ওর থেকে কাঁচা ছড়িয়ে দিলাম। আর দুটো পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আমার রেডি চিলি ফিশ। দেখুন বন্ধুরা, আমার একদম চিলি ফিশ রেডি। আপনারাও এইভাবে বানিয়ে নেবেন, অসাধারণ খেতে হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন।